গুড ইভিনিং বন্ধুরা, এখন ডিনার টাইম। দেখুন পায়রারা কীভাবে ঝাঁক বেঁধে খাচ্ছে। সব কটা ঘরে পায়রাকে খেতে দিয়েছি, কীভাবে খাচ্ছে দেখুন। মনে হচ্ছে কতদিন খাইনি। একটা ফিট পায়রার লক্ষণ এরকমই, এইভাবেই খাবে, ছিঁড়ে খাবে একদম। মনে হচ্ছে জঙ্গলের মধ্যে শিকার পেয়েছে এক ক্ষুধার্ত পশু। খুব সুন্দর খাচ্ছে। আর এইদিকে সব পায়রাকেই খেতে দিয়েছি, রাত 8:30 বাজে। এইদিকে দেখুন এরাও খাচ্ছে মহারানীরা। এই উপরে ডাবল ডেকের খেয়েছে, উপরে মহারাজারা খাচ্ছে নর পায়রা। আর এইদিকে এটাও মেল সেকশন আছে। খা বাবা, শান্তিতে খা। এদিকে ফিমেল সেকশন, এরাও খাচ্ছে মহারানীরা। একটু লেট হয়ে গেছে আজকে, 1 ঘন্টা খাবার দিতে, বাড়িতে না থাকার কারণেই লেট হয়েছে। আজকে আমার ডিওয়ার্মিংয়ের ডেট, ডিওয়ার্মিং করাবো আর পরের মাসে ভ্যাকসিন করাবো। সব বন্ধুদেরই বলি, এই জানুয়ারি মাসে পারলে একবার ডিওয়ার্মিং করিয়ে নেবেন, আর ঠিক তারপর এক মাস পর একবার ভ্যাকসিন করিয়ে নেবেন। তারপরে ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। পরের মাস ফেব্রুয়ারি মার্চ থেকে চেঞ্জ হবে। এই চেঞ্জে যেই নানা রকম সুবিধা, পায়রাগুলো খুব অসুবিধা হয়। তো সিজন চলাকালীনই আপনারা এগুলো করিয়ে নেবেন, পায়রা আরও ভালো থাকবে। এটা আমি দীর্ঘ বছর ধরে করাই। আজকে ডিওয়ার্মিং করিয়ে দেবো। অনেকেরা খালি পেটে করায়, সকালে খালি পেটে করালে খুবই ভালো। আমার অনেক পায়রা আছে, আমি করাতে পারি না, এর জন্য জলের মধ্যে দিতে হয় আমাকে। খালি পেটে সকালে যদি এক ডব দু ডব মুখে দিয়ে দিতে পারেন সেটাও খুব ভালো। আর খাওয়া দাওয়ার পরে রাতেও দিতে পারেন। অনেকের অনেক কিছু বলবে, আমি দীর্ঘ বছর ধরে রাতে দিই। আর যাদের পেটে কৃমি থাকবে সব কৃমি বেরিয়ে যাবে সকালবেলা পটিতে। ম্যাক্সিমাম পায়রার পেটে আমার কৃমি থাকে না, কারণ এটা আমি শিডিউল দেখে করাই ডিওয়ার্মিংটা। আর পরের মাসে সব এক একটা পায়রা দেখে F1 Ranikhet F1 করাবো। এক ফোঁটা চোখে এক ফোঁটা নাকে করাই এটা। আর ভ্যাকসিনের ব্যাপারটা বলে রাখি, ভ্যাকসিন কিন্তু একবার করালে কোনো কাজ হয় না। যারা ভাববেন ভ্যাকসিন করিয়ে দেবেন রানীক্ষেত F1 ঘাটটাল হবে না, সম্পূর্ণ ভুল। ভ্যাকসিনের বয়স হচ্ছে 90 দিন। একটা পায়রা 90 দিন যখন বয়স হবে তারপর দিয়ে ভ্যাকসিন করাবেন।
আর ভ্যাকসিন 3টে ডোজ করাতে হবে, তারপর আস্তে আস্তে কাজ হবে। 9 মাস, 3 মাস পর পর করে 9 মাস, তারপর দিয়ে কাজ হবে। এর প্রমাণ হচ্ছে আমাদের যখন করোনা হয়েছিল, যাদের সিঙ্গেল ভ্যাকসিন হয়েছিল, তারপরেও কিন্তু করোনা হচ্ছিলো, স্প্রেড করছিলো, প্রচুর লোকের হয়েছে, ডাবল ভ্যাকসিনও হয়েছে। তো ভ্যাকসিনটা করালে কী হয়, এমন না যে ঘাটটাল হবে না, কিন্তু স্প্রেড কম হয়, স্প্রেড কম হয়। তো ভ্যাকসিনটা পারলে আপনারাও করিয়ে নেবেন। আমি বহু বছর ধরে ভ্যাকসিন করাই, আর এর ফল খুব ভালো পাই আমি। যাই হোক বন্ধুরা, ওদের একটু শান্তিতে খেতে দিই, অনেকক্ষণ ধরে ভিডিও করছি। ভালো থাকবেন আপনারা, গুড নাইট বন্ধুরা।